আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউত, যে সবচেয়ে বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে কি করে, মৃত্যুর জন্য প্রস্তুত থাকে এবং তার পরবর্তী জীবনের জন্য যে আমল করে, সেই হলো কি সবচেয়ে বুদ্ধিমান। আমি টাকা পয়সার মালিক হলাম, অনেক মানুষকে ঠগিয়ে, হ্যাঁ আপনার নানান কলাকৌশল করে, হ্যাঁ এবং নিজেকে খুব চালাক মনে করলাম যে চালাক, আমার চালাকির কারণে, আমার বুদ্ধির কারণে আমার এত পয়সার মালিক কি আমি হয়ে গেছি। এটা বুদ্ধিমান নয়। বুদ্ধিমান হলো যে মরণের পরে যেখানে আমাদের আজীবন থাকতে হবে, সেই পরকালীন জীবনে আপনার কি শান্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য যদি আমরা বেশি বেশি আল্লাহর কথা মানতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি আমরা মানতে পারি, তাহলেই কি আমরা বুদ্ধিমান, তাহলেই আমরা কি বুদ্ধিমান। বহু শিল্পপতি আছে পরকালে ধরা খেয়ে যাবে, বহু রিক্সা চালক আছে, তারা কি অনেক আলেম ওলামাদের চেয়েও কি তারা ইমানের দিক থেকে উপরে উঠে যাবে। কিসের কারণে? আল্লাহর কথা শোনার কারণে, মানার মানার কারণে। অতএব ওখানেই দেখা যাবে হ্যাঁ যে আসলে আমরা কে কীরকম বুদ্ধিমান ছিলাম, সেখানেই আমাদের কি প্রকাশ পাবে। তাই সম্মানিত ভাইরা, আসুন আমরা কি করি, ইমান বাড়ার জন্য আল্লাহর কথাগুলো শোনার চেষ্টা করি। চতুর্থ নম্বর ইমান বাড়ার আরেকটি পদ্ধতি হলো আপনার তলাবুল ইলমি শারঈ, শরঈ জ্ঞান আপনার কি করা, শিক্ষা গ্রহণ করা, অর্জন করা। শারঈ জ্ঞান, শরীয়তের আপনার কি যে জ্ঞান আছে সেই জ্ঞান শিক্ষা করা, এটা হলো কি আপনার যদি আমরা করতে পারি তাহলে আমাদের ঈমান কি হবে, বেড়ে যাবে। তো শারঈ জ্ঞান, শরীয়তের জ্ঞান, সালাত কিভাবে পড়ব, সিয়াম কিভাবে পালন করব, হজ কিভাবে পালন করব, হ্যাঁ তারপরে পরিবার আমরা কিভাবে চালাবো, হ্যাঁ এই বিষয়গুলো যদি আমরা না শিখি, মানে যেগুলো করা আমাদের জন্য ফরজ, এই ফরজগুলো পালন করার জন্য আমাদের জ্ঞান লাগবে কি লাগবে না? জ্ঞান লাগবে। তো এই জ্ঞান শিক্ষা করা, শারঈ জ্ঞান শিক্ষা করা, এটা কি নফল, সুন্নাহ না মুস্তাহাব? আমরা হয়তো জানি না যে নামাজ যেরকম ফরজ, এরকমই ফরজ হচ্ছে শরীয়তের জ্ঞান অর্জন করা। আপনি সালাত আদায় করবেন, যদি না জেনে সালাত আদায় করেন, আপনার জ্ঞান যদি না থাকে এই বিষয়ে, যদি কোনো আপনার ইলম না থাকে, তাহলে ওই সালাত আপনার কি সঠিক আপনার হবে না। এই জন্য সর্বপ্রথম ফরজ হচ্ছে সালাতের আগে, হজের আগে, সিয়ামের আগে আল্লাহ রাব্বুল আলামিন যেটা ফরজ করেছেন সেটা হলো কি আপনার শিক্ষা গ্রহণ করা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সর্বপ্রথম ওহী হচ্ছে শারঈ জ্ঞান অর্জন করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক মুসলমানের জন্য এলেম, অর্থাৎ কোন এলেম, শারঈ আপনার কি ইলম, শারঈ জ্ঞান, এটা আপনার শিক্ষা গ্রহণ করা, এটা হলো ফরজ। কে বলেছেন? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে এই ফরজ জ্ঞান শেখার কোনো আগ্রহ কি আমাদের আছে?
বহু মুসল্লি আছি আমরা, আপনার কি বছরের পর বছর সালাত আদায় করছি, অথচ সালাতের যে পূর্ণাঙ্গ দোয়াগুলো আছে, আজকারগুলো আছে, হ্যাঁ সেই দোয়া এবং আজকারগুলো হয়তো অনেকেই আমরা শিখতে পারি নাই, রুকুর নিয়ম কানুন শিখতে পারি নাই, সাজদার নিয়ম কানুন আমরা শিখতে পারি নাই। এরকম অজানা অবস্থায় আমাদের কালের পর কাল কি আপনার চলে যাচ্ছে। হ্যাঁ, অথচ না জানার কারণে আমাদের সালাত যে নষ্ট হয়ে যাচ্ছে আমরা এটা টের পাচ্ছি না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের শারীরিক জ্ঞান যারা অর্জন করে এদের ফজিলতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছে, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, যে নিঃসন্দেহে আল্লাহর বান্দাদের মধ্য হতে আল্লাহকে ভয় করে যারা আলেম, শরীয়তের জ্ঞান যাদের আছে, শরীয়তের জ্ঞান যাদের আছে এরাই কি আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। আপনার একটা জরিপ চালায় দেখেন যে যারা মাদ্রাসায় পড়ে, যারা আলেম, হ্যাঁ যারা ভালো আলেম হয়েছে, যারা মাদ্রাসায় পড়ে, হ্যাঁ এদের দ্বারা ঘুষ, দুর্নীতি, অনিয়ম, মিথ্যা, জেনা ব্যভিচার, নেশা, আপনার কি নেশায় জড়িত, আপনারা একটা সারা বাংলাদেশ ব্যাপী আপনার জরিপ করে দেখেন তো বাংলাদেশে বহু বড় বড় মাদ্রাসা আছে, কোনো মাদ্রাসার ছেলে কোনো মাদ্রাসার ছেলে ইভটিজিংয়ের সাথে বলবো না যে আপনার কি নাই, হয়তো কিছু আছে, সব যে আপনার কি ভালো সেটাও কি দাবি দাবি আমরা করি না, কিন্তু জরিপ চালিয়ে দেখেন যে মাদ্রাসার ছেলেরা অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত সালাত তো আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত তারা আদায় করে, কোনো নেশার সাথে তারা জড়িত নয়। এমনকি সংসদেও আপনার এটা নিয়ে কি আলোচনা হয়েছে যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলেদেরকে এবং বিশেষ করে ইংলিশ মিডিয়ামে যারা পড়ে এদের যদি ব্লাড টেস্ট করা হয় তাহলে শতকরা হয়তো কি আপনার নব্বই জন ছেলের রক্তের মাঝেই কি আপনার ড্রাগের কি পাওয়া যাবে, আলামত পাওয়া যাবে। এটা সংসদে পর্যন্ত আমাদের বাংলাদেশে কি হয়েছে, আলোচনা হয়েছে। কিন্তু কোনো মাদ্রাসায় যদি আপনার কি করা হয়, তাদের ব্লাড টেস্ট করা হয়, তো মাদ্রাসার ছেলেদের ভিতরে নেশার আপনার কি নেশা বা মাদক দ্রব্যের সাথে জড়িয়ে আছে বা খেয়েছে বা পান করেছে, এগুলোর প্রমাণ পাওয়া খুব বিরল। তাহলে আল্লাহ মানে এখানে বলেছেন যে আল্লাহ তাআলা কোরআনে যে বলেছেন যে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, হ্যাঁ যে বান্দার মধ্যে সবচেয়ে যারা আলেম এরাই আল্লাহকে ভয় করে। তো এই ভয় থাকার কারণে দুর্নীতি, ঘুষ, তারপরে কি মাদক, মাদকের সাথে জড়িত, নামাজ ছেড়ে দেওয়া, বর্জন করা, মা বাবাকে বৃদ্ধাশ্রমে গিয়ে আপনার কোনো আলেমের রেখে আসা, এগুলো একটু জরিপ চালান তো আছে না নাই? অথচ যারা আপনার কি অন্যান্য শিক্ষায় শিক্ষিত যারা, তাদের মাঝে দেখবেন যে আপনার কি অভাব নাই। হ্যাঁ, তাহলে আমরা যদি আলেম হতে পারি নিজেরা, অথবা যদি আমাদের সন্তানদেরকে আলেম বানাতে পারি, তাহলে নিঃসন্দেহে আমাদের ঈমান কি হবে, বেড়ে বেড়ে যাবে। আজকে তো আমরা আলেম বানাতে চাই না, আমরা সন্তানদেরকে আলেম বানাতে চাই না, বিশেষ করে যাদের অর্থ কড়ি টাকা পয়সা যারা আছে মাদ্রাসায় দিতে চায় না। আর মাদ্রাসা নিজেরা তো যায়নি, নিজেদের সন্তানদেরকেও দেয় না, কিন্তু মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করে আপনার কি আমাদের দেশের বা আমাদের মহল্লার আপনার কি করতে হবে, আল্লাহমুখী করে তুলতে হবে। এখানে সাহায্য সহযোগিতাও কি আমাদের নাই। একটা মাদ্রাসা করেন, মানুষের কাছে চাইতে হয়, হ্যাঁ যে ভাই টাকা দেন, সাদকা দেন, যাকাত দেন, হ্যাঁ কুরবানির চামড়া দেন, হ্যাঁ এটা কি আমরা টাকা চাই। অথচ একটা স্কুল প্রতিষ্ঠা করে করতেছে ইংলিশ মিডিয়ামের বা অত্যাধুনিক ইউনিভার্সিটি, আপনার কোটি কোটি টাকা সেখানে ব্যয় করে কি আপনার ইউনিভার্সিটি গড়ে তুলতেছে। অথচ আলেমদের কারখানা, আলেমদের ইউনিভার্সিটি বাংলাদেশে আপনার কয়টা আছে? আছে আলেম তৈরি করার জন্য? নাই। আর পাবলিক ইউনিভার্সিটির ছড়াছড়ি আপনার কি আমার বাংলাদেশ অলিতে গলিতে কি ইউনিভার্সিটি, এই টাকা কে দিচ্ছে? আমরাই যারা কি টাকা পয়সাওয়ালা মানুষ, আমরাই টাকা পয়সা দিয়ে এরকম বিশাল বিশাল ইউনিভার্সিটি গড়ে তুলতেছি, যেখানে না কোরআনের শিক্ষা আছে, না হাদিসের শিক্ষা আছে, না শরীয়তের কোনো শিক্ষা আছে। হ্যাঁ, যেখানে আকীদার শিক্ষা নাই, তাওহীদের শিক্ষা নাই, সালাতের শিক্ষা নাই, সেখানে আমরা কোটি কোটি টাকা ব্যয় করতেছি। অথচ পাশেই আমাদের এখানে একটা হেফজখানা হেফজখানা আছে, পাশে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার জন্য কি আমাদের কোনো অর্থ ব্যয় আমরা করতেছি না। আমরা নিজেদের নিজেরাও শিখছি না, সন্তানদেরকেও আমাদের শিখাইনি। আবার অন্য অন্যদের সন্তান যাদের টাকা পয়সা নাই, গরিব অসহায়, তারা আপনার এই মুখী হচ্ছে, তারা এইদিকে আসতেছে, তাদের যে আমরা একটু কি করব, পৃষ্ঠপোষকতা করব, মাদ্রাসাটা গড়ে তুলব, এই গড়ে তোলারও কি আমাদের অনীহা, অনাগ্রহ, টাকা পয়সা দিতে চায় না। তাহলে আমাদের দেশ, আমাদের সমাজ, এটা আল্লাহওয়ালা সমাজ কি করে কি গড়ে তোলা সম্ভব? আমরা যতই বলি যে কি বাংলাদেশে আপনার কি আপনার বৈষম্য দূর করে আপনার কি ভারসাম্যপূর্ণ সমাজ গড়ে তুলবে, এই সমাজ জীবনেও গড়ে উঠবে না যদি কোরআন এবং হাদিসের শিক্ষা আমাদের না থাকে। এই বৈষম্য দূর করতে পারবেন না, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, জুলুম এগুলো দূর করতে পারবেন না। অতএব কোরআন এবং হাদিসের শিক্ষা যতদিন পর্যন্ত আমাদের সমাজে, আমাদের পরিবারে, আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে আমরা কি কায়েম করতে না পারবো, ততদিন পর্যন্ত আপনার কি এই সমাজ আপনার কি বৈষম্যহীন সমাজ আপনার হবে হবে না। কেন? যে আমাদের জ্ঞান নাই, আল্লাহর ভয় নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা অমান্য করলে যে আমার কি পরিণতি হতে পারে সেই বিষয়কে আমার জানা নাই। অতএব সম্মানিত ভাইয়েরা, হ্যাঁ মানে এই যে আলেম আমরা তৈরি করতেছি না, বা আমরা নিজেরা আলেম হচ্ছি না, আমাদের সন্তানদেরকে আমরা আলেম বানাতে পারছি না, অন্যদের সন্তানকেও আমরা মানে উন্নতভাবে তাদের খাবার দাবার প্রতিষ্ঠান, হ্যাঁ এটাকে মানে কি কাঠামোগত দিক থেকে উন্নত করব, সেই চিন্তা ভাবনাও কিন্তু আমাদের নাই। তাই আসুন আমরা মসজিদ ভিত্তিক শিক্ষার আমরা ব্যবস্থা করি, মাদ্রাসা ভিত্তিক শিক্ষার ব্যবস্থা করি। শরীয়তের বিষয়গুলি যখন আমরা জানতে পারবো, অবশ্যই আমরা তখন সেই অনুপাতে আমরা আমল করার কি করব, চেষ্টা করব। যখন আমাদের আমল হবে, আমাদের ঈমান কি আপনার বাড়তে বাড়তে থাকবে। আজকাল বর্তমানে গড়ে তোলা তো দূরে থাক, মাদ্রাসার বিরুদ্ধে আপনার অপপ্রচারের শেষ নাই।
হ্যাঁ, তারপরে আপনার কি কোরআন হাদিসের শিক্ষা করবেন, সেখানেও কি আপনার যারা বামপন্থী থেকে শুরু করে যারা আপনার কি ইসলাম বিদ্বেষী, তারা আপনার কি মাদ্রাসা পড়া এটাকে তারা দেখতে পারে না, ভালো চোখে তারা দেখে না, বাঁকা চোখে তারা দেখে। আলেমুল আমাদেরকে দেখলেই তাদের গায়ে কি আপনার জ্বালা করে, হ্যাঁ যে এই আলেমেরা, এই আলেমেরা হ্যাঁ মানে কি সব দেশকে ধ্বংস করে দিচ্ছে, হ্যাঁ এরা কি ফকিরান্তি পড়া পড়তেছে, হ্যাঁ মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছে। আরে ভাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরার তো কোনো প্রয়োজনই ছিল না আপনার। এরকম যদি সমাজ ব্যবস্থা কি আমাদের গড়ে গড়ে উঠতো। তো সম্মানিত ভাইয়েরা, আমাদের ইমান যদি বাড়াতে হয় নিজেরা ইলাম এলেম শিখতে হবে, আর কি করতে হবে, আমাদের সন্তানদেরকেও এবং অন্যদের সন্তানদেরকেও ইমান আপনার কি বাড়ানোর ব্যবস্থা আমাদেরকে করে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন নিজেরাও এলেম শিক্ষা করে আল্লাহর কথা শুনে, রাসূল সাল্লামের কথা শুনে আমরা আমাদের ইমানকে বাড়াতে পারি এবং খুব সহজে যেন আমরা জান্নাতে যেতে পারি, সে তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম।